আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগে আমি একটা পোস্ট করছিলাম ফেসবুক পোস্ট কন্টেন্ট নিয়ে। ফেসবুক পোস্ট কন্টেন্ট বলতে সেটা পেইড অ্যাডভার্টাইজিং হোক অথবা অর্গানিক, যেটাই করেন না কেন, যদি সেটা এঙ্গেজিং না হয়, হার্ট টাচিং না হয়, অডিয়েন্স যদি আপনার সেই পোস্ট বা কন্টেন্টের সাথে অ্যাটাচড হতে না পারে, তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত গোলটা দ্রুত অ্যাচিভ করতে পারবেন না। তো আজকে সেই টপিকগুলো নিয়ে কথা বলবো। মনে আছে আমি বলছিলাম যে কন্টেন্ট লেখার সময় সেটা পেইড হোক সেটা অর্গানিক হোক, প্রথম জিনিসটা মাথায় রাখতে হবে, ট্রাই করবেন সলিউশন দেওয়ার বা এডুকেট করার। সাপোজ আমি ফেসবুক অ্যাডের কোর্স সেল করতেছি, এখন আমি যদি পোস্ট করি আমার এই কোর্সের ফিচার নিয়ে, বৈশিষ্ট্য নিয়ে, যে আমি কোর্স করাবো দুই ঘন্টা ডিউরেশন, আপনি লাইফ টাইম অ্যাক্সেস পাবেন, এটার মূল্য এত, আপনি কিন্তু হ্যাঁ আমার কোর্স সেল হতে পারে, পারে না এমন না, বাট তুলনামূলক কম, এবং আপনারা কিন্তু নিশ্চিত অ্যাভয়েড করে যাবেন। বাট আমি যদি একটা সলিউশন দিই, সাপোজ আপনি বিজনেসম্যান, আপনি আপনারা জানেন না বিজনেস কীভাবে গ্রো করতে হয়, আপনি একজন Facebook ad expert, but still ক্লায়েন্টের জন্য প্রপারলি অ্যাড সেট আপ করতে পারতেছেন না, আপনি এখন এবিও সিবিও কিছু বুঝতেছেন না, তাই না? তো আমার এই যে কোর্স, এই কোর্সে ভর্তি হলে আপনি সম্পূর্ণভাবে জানতে পারবেন, শিখতে পারবেন কীভাবে আপনি আপনার বিজনেস গ্রো করবেন, কীভাবে এই ফেসবুক অ্যাডের খুঁটিনাটি বিষয়গুলো আপনি শিখতে পারবেন। যখন আমি এরকম কিছু সলিউশন দেওয়ার ট্রাই করব, ডেফিনেটলি আপনি কিন্তু আমার এই পোস্টে এঙ্গেজ হওয়ার ট্রাই করবেন। এটা গেল এক প্রকার কন্টেন্ট। আরও কন্টেন্ট আছে, যেমন এটা খুব ভালো চলে, সেটা হচ্ছে ইমোশন, মানুষের হার্টকে টাচ করা। যদি আমি এইটা ফলো করি তাহলে আমার পোস্টটা এমন হবে, এখানে আমি যেটা বলবো এটা যে হুবহু এটাই করতে হবে এমন না, আমি জাস্ট আপনাকে কিছু জেনারেল আইডিয়া দিচ্ছি। আমি যদি এরকম টাস্ক করি যে আমি যদি বিশ থেকে তিরিশ রেঞ্জের একটা অডিয়েন্সকে টার্গেট করি এবং তাদেরকে একটা কন্টেন্ট দেখাই যে আপনার স্টিল বয়স বিশ পেরিয়ে গেছে, আপনি এখনও বেকার, আপনি এখন আপনার বাবা মাকে নিজে আর্নিং করে কিছু গিফট করতে পারতেছেন না, কিছু দিতে পারতেছেন না, তো আপনি চাইলে কিন্তু আমাদের কোর্সটা করে নিজে স্বাবলম্বী হতে পারেন এবং নিজের ফ্যামিলিকে দেখভাল করতে পারেন। আপনি আপনার বাবা মায়ের মুখে হাসি পড়াইতে পারেন জাস্ট ছয় মাসের বা তিন মাসের একটা কোর্স করে আমাদের থেকে। আপনি কিন্তু অবশ্যই এঙ্গেজ করার ট্রাই করবেন, জিনিসটা কি বোঝার ট্রাই করবেন। আরেকটা জনপ্রিয় বা আরেকটা কন্টেন্ট আছে, সেটা হচ্ছে সমসাময়িক বিষয়গুলোকে, ট্রেন্ডিং বিষয়গুলোকে কাজে লাগানো। যেমন আমি একটা পোস্ট করতেছি, মনে করেন যে জৈনক ব্যক্তি ফেক কোর্স কেনার পরে সামন তাকে আস্ক করতেছে যে আপনার মান্থলি ইনকাম এখন কেমন হচ্ছে এই ফেসবুক অ্যাডের কোর্স করার পরে। সে তখন বলতেছে যে রাবিশ কথা বলবেন না। এটার অ্যান্সারে ওই ব্যক্তি তাকে বলতেছে যে উত্তেজিত হবেন না, এই আবু হুসাইনের ফেসবুক অ্যাডের কোর্সটা করেন।
এবং আমি কন্টেন্টে যেভাবে বোঝানো যায় একটা উপরে ফুল ক্যাপশনে আমি বুঝিয়ে বললাম জিনিসটা, জাস্ট ইমেজ আমি দুইটা কথা ফুটাই তুললাম, পুরো সিনারিওটা ইনফোগ্রাফির মাধ্যমে তুলে ধরলাম। আপনার কিন্তু বুঝতে বাকি নাই, এইটা ট্রেন্ডিং এবং সমসাময়িক কোটা আন্দোলনের সময় একজন বিচারপতির যে ইন্টারভিউ ছিল সেখানে দুইটা জনপ্রিয় ডায়লগ, রাবিশ কথা বলবেন না, উত্তেজিত হবেন না। এবং আমি এটাকে যখন কাজে লাগাই, আমি আমার বিজনেসের এই প্রোডাক্ট বা সার্ভিস সেল করার জন্য কনভার্ট করার ট্রাই করলাম। এই পোস্টগুলা কারোর প্রয়োজন হোক বা না হোক, মানুষ কিন্তু একজন সাধারণ মানুষ এটা হাহা দিবে, সাধারণ মানুষ এটা এঙ্গেজ হবে, শেয়ার করার ট্রাই করবে, তাই না? তাহলে আপনার পেজের রিচটা বাড়বে। সো এই ছিল কন্টেন্টের বিষয়। এছাড়া আরও অনেক কন্টেন্ট আছে, আপনার আপডেট, যে আপনি যে অর্ডার পাচ্ছেন, আপনি যে প্রোডাক্ট সেল করতেছেন, সার্ভিস সেল করতেছেন, সেগুলোর আপডেট দেন, আপনার টেস্টিমোনিয়ালগুলো প্রোভাইড করেন। এতে করে কাস্টমারদের আপনার প্রতি আরও লয়ালিটি বাড়বে, আরও ট্রাস্ট বাড়বে। তো এইগুলো ছিল শুধুমাত্র উদাহরণ আপনাকে বোঝানোর জন্য, এমন না যে আমি যেটা বলছি এটাই হুবহু এটাই করতে হবে। এখান থেকে আইডিয়া নেন, নিজের বিজনেসের সাথে মিল রেখে যে কথাটা যায়, তবে এমন কিছু করবেন না যেটা আসলে নেগেটিভলি চলে যায়, তাই না? অনেকে আছে ট্রেন্ডিং বিষয়কে কাজে লাগাতে যায় নেগেটিভ করে ফেলে, তখন কিন্তু মানুষ হেট দিবে। সব কিছু নিয়ে, প্রতিটা জিনিস নিয়ে, প্রতিটা ট্রেন্ডিং নিয়ে, যেখানে মানুষের রিলিজিয়াস ব্যাপার স্যাপার থাকে বা একটা সফট কর্নার থাকে, এই সকল জিনিস নিয়ে আবার বেশি মজা করা যাবে না, এই সকল জিনিস নিয়ে বেশি বিজনেস করতে যাওয়া যাবে না, তখন কিন্তু হিতে বিপরীত হতে পারে। এটা আপনাকে মাথায় রাখতে হবে। আবার এমন কোনো মার্কেটিং পোস্ট বা এমন কোনো এডুকেশনাল পোস্ট বা মিমি পোস্ট করা যাবে না, ইমোশনাল পোস্ট, যেটা আসলে মানুষের বিরুদ্ধে চলে যায়, মানুষ এটাকে নেগেটিভলি নেয়। এটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে কন্টেন্টটা লেখার সময়। আমি জাস্ট র্যান্ডমলি একটা উদাহরণ দিয়ে আপনাদের বোঝানোর ট্রাই করলাম কীভাবে কন্টেন্টগুলো লেখা উচিত। এছাড়া তো অ্যাওয়ারনেস পোস্ট আছেই আপনার বিজনেস নিয়ে, এগুলো তো করবেনই। শুধু বেরিয়ে আসতে হবে। আমরা যে শুধুমাত্র প্রোডাক্ট বা সার্ভিসের ফিচার বা বৈশিষ্ট্য নিয়ে অলওয়েজ পোস্ট করি, এই জায়গা থেকে আমাদের একটু বেরিয়ে আসতে হবে। I hope সবাই ক্লিয়ার। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।